সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের শাহাদ ভাইয়ের ছাগলের খামার ভিডিও নিয়ে। বরাবর কিন্তু আপনার সোমবার ভিডিও পান, কিন্তু আজকে একটু ব্যতিক্রম। কারণ জানেন কি, আজকে বিপুল পরিমাণ কুরবানি উপযোগী খাসি রয়েছে, যেগুলো শুধুমাত্র আপনাদের জন্য। এত পরিমাণ খাসি মানে সেল করেছে যে বলা কিন্তু যাবেই না। তারপরে এত পরিমাণ চাহিদা, আসতে বাধ্য হলাম ভিডিওতে। শাহাদ ভাই, শরীর সাথে কি অবস্থা?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস সেল করেছেন?
খাসি আল্লাহর রহমতে অনেক সেল হয়েছে, আবার দেখা যাচ্ছে অনেক চাহিদা তো বেশি ভাইয়া, তো এর কারণে মনে করেন যেহেতু সোমবারে ভিডিও আমার একটা ছাড়া হয়েছে, তো আলহামদুলিল্লাহ ওগুলা আমি ছাগলও বিক্রি হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, যা জি জি, মাশাআল্লাহ,
তো এর কারণে মনে করেন আবার অনেক চাহিদা খাসি। আমি বললাম না যে আমার কাছে গেলে খাসি আছে, আমি অর্ডার দিচ্ছি ইভেন, তারপরেও মনে করেন খাসি আমার কাছে রয়েছে।
জি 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 ভাই, জি
তো অনেক বড় ভাইরা বলতেছে ভাই আপনি ভিডিও দেন, আপনি তো ভিডিও কলে দেখানোর সময় পাচ্ছেন না, আপনি একটু ভিডিও একটা ভিডিও ছাড়েন, আমরা দেখি, দেখে বাছাই করে নিই কোরবানির জন্য আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে তাদের চাহিদার উপর নির্ভর করে আজকে ভিডিও নাকি?
জি আজকের ভিডিও ম্যাক্সিমাম থাকবে খাসি, দুই একটা মেয়ে ছাগল থাকবে লাস্টের দিকে, নাছাড়া খাসি দেখাবো।
মাশাআল্লাহ, জি। লাস্টের দিকে খাসিগুলো কি সব হাই কোয়ালিটি ভাই?
খাসি হাই কোয়ালিটি মানে কোরবানির জিনিস তো বড় ভাই, আল্লাহ রাস্তাত মনে করেন কোরবানি দিবে, শৌখিন সৌন্দর্য হতে হবে, আমি সৌন্দর্য দেখে কালেক্ট করি।
অবশ্যই অবশ্যই, জি, শৌখিন এবং সৌন্দর্যের জিনিস ইনশাল্লাহ,
আর সুন্দর আমি এত যেগুলো খাসি অর্ডার লিছিলাম সব এরকম সৌন্দর্য দেখেই মনে করেন দিছিলাম আর কি।
জি, সৌন্দর্য দেখে মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো দর্শক, কোথাও দিকে করবো না, প্রত্যেকটা ছাগলে কিন্তু কুরবানির উপযোগী। এক কথায় সবগুলো দাঁত হয়েছে এবং আকর্ষণীয় কোয়ালিটির। দরদাম কেমন থাকছে, ছাগলের কোয়ালিটি কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখে। ভাই, যেহেতু আজকে খাসির পর্ব, তো ভিডিও শুরুতে খাসি নিয়েছেন?
জি ভাই, জি জি খাসি ভাইয়া, এটা হচ্ছে মাক্কি চীনা জাতের করজ জাতের একটা খাসি।
আচ্ছা, এটা কোন জাতের খাসি ভাই? মাক্কি চীনা, পাকিস্তানি মাক্কি চীনা ক্রস, মাশাআল্লাহ,
জি, যারা চিনে না তারা ইউটিউবে সার্চ দিলে এই জাতের অরিজিনালটা দেখতে হবে, তবে এটা করজ।
পেয়ে যাবেন মাক্কি চীনা, একেবারে সেম ক্যাটাগরির, এটা ক্রস।
জি তবে এটা করজ। জি বয়স দেখাই দি, এটার বয়স এক বছর দুই দাঁত বয়স, এক বছর বয়স।
বয়সের দিকে কেমন কি হয়েছে? দুই দাঁত বয়স হয়েছে মাশাআল্লাহ।
জি
ভাই বর্তমানে এটার হাইট কেমন আছে?
হাইট আছে হচ্ছে আপনার তেত্রিশ চৌত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস
জি, পঁয়তাল্লিশ কেজি প্লাস।
প্লাস। মাংসের ইয়েটা দিলাম না, যদি কারো মাংসের ধারণা প্রয়োজন হয় তাহলে আমাকে বললে আমি বলে দিব, কারণ অনেকেই মনে করেন মাংসের হিসাব করলে খাসি নিতে চায় না।
জি, সরাসরি ধারণা দিয়ে দেবেন। জি,
অনেক অনেক আঙ্কেলেরা আছে বলে মাংসের হিসাব দিয়ে আমি কি করবো, আমি আল্লাহর রাস্তাত কুরবানি দিব, শখের বসে আল্লাহর রাস্তাত কুরবানি দিব, আমি মাংস দিয়ে কি করবো, আমি মাংস কি খাবো, আমি কুরবানি দিব, আল্লাহ আমার কুরবানি কবুল করে নেবে, এটাই হচ্ছে কথা।
কি করবো, আমার তো শৌখিনে কুরবানি প্রয়োজন। রাইট রাইট, জি, এটাই বড় কথা।
তাই বললাম মাংসের হিসাব যখনই করতে যাবো আমার কুরবানি হবে না, এরকম অনেকেই বলে আর কি।
রাইট রাইট রাইট, জি জি জি
তো সেই ক্ষেত্রে যদি কেউ বলে যে মাংস কতখান দিয়ে হবে, আমার ফোন দিবে, আমি মাংসের আইডিয়া দিয়ে দিব, সমস্যা নেই।
জি, সরাসরি একটা ধারণা দিয়ে দিবেন।
জি জি ভাইয়া জি।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া,
তারপর লাইভ ওয়েট লাইভ ওয়েটের ধারণা দিচ্ছি, কারণ অনেক বড় ভাইরা কিনবে, কি কিনছে কতখান দিয়ে হবে।
জি তারা একটা ধারণা করে নিবে। জি, সচরাচর দর্শক একটা বিষয় বলি যে ভিডিও স্ক্রিনে সচরাচর একটা পণ্য কিন্তু বোঝা যায় না, বড় মানে একটা পণ্যকে কিন্তু আসলে ভিডিওতে সেভাবে আমরা ফুটাই না, ফুটাই না বলতে কি আমরা জুম করি না।
হ্যাঁ হ্যাঁ জি জি তো এর জি জি
হ্যাঁ, যেটা জেনে মাপ দিচ্ছেন আমার মনে হয় সামনাসামনি দেখলে তাতে বড়ই পাবেন ইনশাল্লাহ।
জি এর কারণে লাইভ এটার ধারণার দিকটা দিলাম যেন বুঝতে সুবিধা হয় খাসিটা কত বড় আর কি।
জি, কত বড়। জি ভাই, দরদাম কেমন কি আসতে পারে?
জি, আর এই যে কালারটা দেখেন বড় ভাই, দুই পাশে সেম কালার।
সেম কালার দুই পাশে সেম কালার এবং
কুরবানি যে একটা জিনিস একজন যে দিবে শৌখিন, একটা মনে যে ধরে যাবে, আলহামদুলিল্লাহ এই কালারটার ভিতর আছে।
জি জি সে অনুযায়ী কিন্তু জিনিসটা ভালো আছে। হ্যাঁ ভালো।
আর স্বাস্থ্য স্বাস্থ্য আলহামদুলিল্লাহ খুব ভালো। জি ভাইয়া, জি ভাইয়া, এটার দরদাম পড়বে ফিক্স দাম, যেহেতু ফিক্স দামে বেচা কেনা করি।
সাদ ভাই দরদাম কেমন কি আসতে পারে? জি
আর কুরবানির জিনিস ওই এক হাজার কম দেন, পাঁচশো কম দেন, এগুলা বলে বিক্রি করা লাগে না কো, আর ওইগুলা বলে কিনাও লাগে না।
জি জি ভাই, এরকম অপশন নাই। জি জি
তো এটার দাম পড়বে ফিক্স দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক দাম এক দর চব্বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস।
সাদ ভাই এবার এটা কি জাতের খাসি নিয়ে আসলেন? বিটলের ক্রস খাসি,
আমার প্রত্যেকটা খাসি কালারিং এবং সৌন্দর্য আল্লাহর রহমতে।
সৌন্দর্যের ভাই পছন্দ হচ্ছে আমার কিন্তু, প্রত্যেকটা জিনিসই সুন্দর।
এগুলা খাসি আমি এই যে যেগুলো খাসি অর্ডার লিছিলাম সব এই ক্যাটাগরির খাসি আমি মনে করেন দিছি এক অর্ডারে।
জি ভাই জি, সব ডেলিভারি দিয়েছেন মাশাআল্লাহ।
জি জি,
তাহলে দর্শক যারা কিনছে তারা কিন্তু অবশ্যই ভালো পণ্য কিনছে।
খুব শৌখিন জিনিস এগুলা ভাই, বুঝতে পারলেন? আর এগুলা খাসিগুলো আপনার ফিট টিট খাওয়া ইয়ে করে এগুলা করলে এগুলা না, এগুলা খাসিগুলো হচ্ছে আপনার খামারে থাকছে, ছেড়ে দিয়ে মনে করেন মাঠের ঘাস খাইছে, দানাদার দেখা যাচ্ছে আপনার খের আর ভুসি আর কাঁচা ঘাস, এগুলার উপর মনে করেন ডিফেন্ড এগুলা এরকম না, ফিট টিট খান নাই।
আচ্ছা, বিটল জাতের ক্রস খাসি। আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা এই আচ্ছা, কোনো ফিটির খাওয়া নেই মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ফ্রেশ খাসি পাচ্ছেন কিন্তু।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা হাইট কেমন আছে?
এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি বড় ভাই, কোনো লাইভ ওয়েট আবার মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
লাইভ ওয়েটটা একটু বেশি হবে, মোটা সোটা একবারে।
আর বয়সটা হচ্ছে আপনার দুই বছর চার দাঁত বয়স।
দুই বছর চার দাঁত, চার দাঁত বয়সী,
জি চার দাঁত। জি আমি যেগুলা খাসি দেখাচ্ছি এগুলো সব কুরবানির উপযোগী।
কুরবানি উপযোগী দাতা খাসি।
জি দাতা খাসি যেন কুরবানি দিতে পারে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সুঠাম দেহের, দেখেন দেখেন
জি আর এই যে এই পাশের কালারটাও দেখা দিই আলহামদুলিল্লাহ, কোনো স্বাস্থ্য করলে আলহামদুলিল্লাহ খুবই ভালো স্বাস্থ্য, লাদুস লুদুস করেছে ভাইয়া।
একেবারে সেই সিনা দেখেন কি মোটা মাশাআল্লাহ।
এই যে সিনাটা দেখায় দেন।
একটু দেখে কাছে যাই, সিনা কিন্তু একবার লতবত করছে, গোস্ত আছে ভালো গায়ে।
জি এই যে, জি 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 ভাইয়া, জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন কি আসতে পারে? জি আচ্ছা, এক দাম এক দর চব্বিশ হাজার টাকা।
আবার আমি একটা কথা বলে দিই, আমার প্রত্যেকটা খাসির আমি বলে মেয়ে ছাগলের বিকাশ খরচা এবং কেয়ারিং খরচা আমি দিয়ে আসতেছিলাম, তো ইনশাল্লাহ আমার প্রত্যেকটা খাসির বিকাশ খরচা ইভেন কেয়ারিং খরচা আমার, কোনো কাস্টমারের দশটা টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
জি ভাইয়া জি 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 দিয়ে দিবেন মাশাআল্লাহ, ভালো উদ্যোগ। সাদ ভাই এইবার কি জাতের খাসি নিয়েছিলেন?
জি ভাই, এইটা হচ্ছে একটা বাঘা তোতা খাসি ভাইয়া।
এটা বাঘা খাসি, তোতা বলে বড় হয় না, দেখেন
জি না এটা হচ্ছে বাঘা তোতা।
বাঘা না।
জি বাঘা তোতা, মেয়তি তোতা, এগুলো গুলো অনেক বিগ সাইজের হয়।
আচ্ছা, গ্রোথফুল হয়, রাইট।
জি
এর সিনাটা আমি দর্শক দেখাবো একটু। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন দর্শক, গোস্ত লাগে না, একবারে কিন্তু থলথল করছে।
এই যে দেখাই দেন, আমি ঘোরা দিচ্ছি, দেখেন গোস্ত বলে লাগে না, দেখেন এগুলো কি লাগে আছে। লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট না।
জি হাইট আছে তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, হাইট কেমন হতে পারে? তেত্রিশ চৌত্রিশ মাশাআল্লাহ।
জি
সুঠাম দেহের ভাই,
সুঠাম দেহের আর স্বাস্থ্য মাস্ত আলহামদুলিল্লাহ। আমার একটা খাসিও যে হাড্ডি বের হয়ে আছে কাবাডি এগুলা না, এগুলা সব লাদুস লুদুস।
এরকম নেই, সুঠাম দেহের।
আমি যেগুলা কুরবানির জিনিস ইয়ে কালেকশন করছি খাসিগুলান, আমার নিজের চোখের চয়েসে বাছাই কি তো ভাইয়া, আমি যে নিয়ে এসে মনে করেন বিক্রি করে দিলাম সেটা না।
জি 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 জি
একটা জিনিস একটা লোক কুরবানি দিবে, যদি চয়েসই না হয় তাহলে কি কুরবানি দিবে?
জি অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
সেক্ষেত্রে আপনার চোখে যেগুলো হচ্ছে সেগুলো আপনি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আমি আশা করি আমার কাস্টমারের চোখেও ধরবে ইনশাল্লাহ।
ভাই এটা লাইভ বলছেন কেমন হবে?
এটা লাইভ ওয়েট আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি এরকম হবে।
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি মাশাআল্লাহ, কিন্তু একবারে।
জি, হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ, আর বয়সটা হচ্ছে আপনার এটা এক বছর বয়স, দুই দাঁত বয়স।
জি, তবে শরীর স্বাস্থ্য এবং সৌন্দর্য সবই ঠিক আছে। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতে কিন্তু গ্রোথ পাইছে, খুব গ্রোথ পাইছে।
জি
হ্যাঁ ভাই দরদাম কেমন কি নেবেন?
জি জি। এটার দর দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, মাংসের হিসাব করতে গেলে কিন্তু যে দাম দরটা বলছে না সেটা কিন্তু একবারে অ্যাকুরেট আছে আমি মনে করি। হ্যাঁ
মাংসের হিসাব আমি যারা কুরবানি দিবে এগুলা জিনিস, তারা কুরবানি দেওয়ার পর যদি মাপে কেউ তেনে গান বুঝতে পারবে ঠকছে না জিতছে।
জি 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 ঠকছে না দিচ্ছে।
অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জিতা লাগবে।
জি, প্রত্যেক পণ্যে জিতবে নাকি?
আপনারা বাজার থেকে বাজার থেকে যে কয় টাকা দিয়ে কেজি মাংস কিনেন, আমি আশা করি তার চেয়ে কম দাম পড়বে এগুলার।
জি, কম পড়বে তো?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। সাদ ভাই আর একটি কালারফুল এবং সুঠামদের খাসি ভাইয়া।
জি ভাইয়া, জি সুঠাম দেহের আজকের ভিডিওর সর্বোচ্চ সৌন্দর্য, ইভেন গ্রোথফুল, সবচেয়ে কোয়ালিটিফুল, হাইটের দিক দিয়ে ভালো, ইভেন লতবদা।
জি, সর্বোচ্চ সৌন্দর্য এবং গ্রোথফুল। জি ভাইয়া, জি, একবারে আনকমন কোয়ালিটির এ টু জেড, কোন দিক দিয়ে নাই, শরীরে ভালো, কালারে ভালো, হাইটে ভালো, এক কথা সৌন্দর্যের একটা কুরবানির প্রতি খাসি।
জি জি, খালি গায়ে খালি গোস্ত আর কি। জি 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 ভাইয়া, এটার বয়স হচ্ছে তিন বছর, এটার দাঁতটা হচ্ছে ছয় দাঁত।
এবার দাঁতের হিসাব আছেন কয়টা দাঁত? জি, তিন বছর, ছয় দাঁত মাশাআল্লাহ।
জি
সে অনুযায়ী কিন্তু হেভি বড় হয়েছে। হ্যাঁ দেখেন ভাই লাইভ কেমন আসতে পারে?
জি আলহামদুলিল্লাহ। এটা লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঞ্চাশ কেজি পারে পারে।
পঞ্চাশ কেজি পার।
জি, আর হাইট আছে আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, চৌত্রিশ ধরে নেবেন।
আচ্ছা, চৌত্রিশ ধরে দিলেন হাইটটা মাশাআল্লাহ।
জি, চৌত্রিশের নিচে আসবে না ইনশাল্লাহ।
মানে একটা বিষয় থাকে কিন্তু হাইট বেশি হলে কিন্তু তার গায়ে গোস্ত লাগে। হ্যাঁ ঘুরান তো, এই বাবু ঘুরান
জি জি, এটা তো অবশ্যই হাইট না হলে তো মনে করেন আর গায়ে গোস্ত লাগবে না। এই পাশের কালারটা দেখেন আরো সুন্দর, তো দুই পাশের কালার একবার সেম সেম ভাইয়া।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত অপরূপ, প্রত্যেক সাইডে কিন্তু হেভি কালার।
জি জি
শৌখিন একটা লোক, কেউ যদি চান যে এটা খাসি শৌখিনের জন্য কিন্তু নিবেন, তাহলে নিতে পারবেন।
জি
হ্যাঁ ভাই দরদাম কেমন কি লাগে?
জি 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 কুরবান। জি ভাইয়া, এটার দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, একই দাম আঠাশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি লাগে? জি আচ্ছা, এক দাম এক দর আঠাশ হাজার টাকা।
এই একটা খাসির দামই পড়বে আঠাশ হাজার টাকা। না ছাড়া আঠাশ হাজার টাকার খাসি দিলে আমাকে বললেন যে আর পাঁচটা মিলা দিতে হবে, আমার কাছে আর নাই, এক পিসি।
জি জি সম্ভব নয়। আচ্ছা আচ্ছা সাদ ভাই এবার কি যাতে খাল আছেন?
জি ভাইয়া, এইটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস খাসি মাশাআল্লাহ।
জি খাসি,
দর্শক দেখেন কত সৌন্দর্যের।
সুন্দর তো আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা বলি আমি, আসলে আপনি মানুষটা যেমন সুন্দর না দেখতে, আপনার কালেকশনগুলো সুন্দরই হয়।
জি জি, কালেকশন সুন্দর করার উদ্দেশ্য হচ্ছে দর্শকের জন্য, ইভেন আমার কাস্টমারের জন্য, যেন একটা জিনিস কুরবানি দিবে আল্লাহর রাস্তা, যেন শৌখিন হিসাবে সবাই যেন চয়েস করে কুরবানি জিনিস করলে আমরা চয়েস করে কিনি ভাইয়া, আমরা করলে মাংসের হিসাবে তাকাই না, দামের হিসাবও করি না, মাংসের হিসাবও করি না যে কয় কেজি মাংস হবে।
জি আচ্ছা আচ্ছা জি, সেটা তার মন মতো হয় একবারে। রাইট রাইট, নিঃসন্দেহে নিঃসন্দেহে দামের হিসাব করি না আমরা। জি অবশ্যই অবশ্যই।
আমরা হিসাব করি যে আমার চোখে ধরে গেছে এই জিনিসটা, কুরবানি দিতে লাগলে আমার মনে করেন একটু হলেও মনের থেকে ইয়ে লাগবে আর কি।
জি চোখে ধরে গেছে। জি অবশ্যই অবশ্যই।
আল্লাহ ইনশাল্লাহ ওইটাই কুরবানি কবুল করে আশা করি।
সাদ ভাই, এটার বর্তমান বয়স কেমন চলে?
জি, এটার বয়সটা হচ্ছে আপনার এক বছর।
এক বছর দুই দাঁত।
জি, দুই দাঁত। আর এই যে এই পাশের কালারটা দেখাই দিচ্ছি।
দুই দাঁত, সেম কালার না?
জি, দুই পাশে একই কালার।
হেভি কালার। গেট আপ কি লেজের গেট আপ দেখেন কত সুন্দর।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো গেটআপের ভাইয়া।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে এটার হচ্ছে আপনার কতই হবে, তেত্রিশ চৌত্রিশ।
জি তেত্রিশ চৌত্রিশের মধ্যে,
কিন্তু ছায়াও এবং শারীরিক গঠন সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে ভালো।
জি, লাইভ ওয়েট আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
লাইভের কেমন আছে? চল্লিশ পঁয়তাল্লিশ কেজি, মাশাল্লাহ
চল্লিশ কেজি হবে না, আপনার পঁয়তাল্লিশ কেজির উপরে হবে আর কি।
উপরে হবে। হ্যাঁ মোটামুটি কিন্তু একবার সুঠাম দেন।
জি জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ যা চাচ্ছেন যে সৌন্দর্যের জন্য এবং মাংসের জন্য সুন্দর কোয়ালিটি খাসি নেবেন, এটা কিন্তু তার মধ্যে পড়ে।
জি জি, এটার দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ দরদাম কেমন কি আসতে পারে? জি
ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এক দাম এক দর ছাব্বিশ হাজার টাকা। বিকাশ খরচ কেমন দিবেন?
আমি যেগুলো দাম বলে দিচ্ছি দিচ্ছি বড় ভাই, ঠিক আছে, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার।
জি আচ্ছা,
আমি আশা করি বাজারে থেকে এগুলা দাম এগুলা খাসি কিনতে পারবে না, এই দামে বাজার থেকেও কিনতে পারবে না।
মানে দামে সবচেয়ে পাবে দর্শক। আচ্ছা আচ্ছা। সাদ ভাই, এটা কি জাতের খাসি?
জি ভাইয়া, এইটা হচ্ছে নাগরা বিটলের ক্রস বড় ভাই,
নাগরা বিটের ক্রস, একেবারে সেম কোয়ালিটি ভাই।
সেম কোয়ালিটির। এখন এর গ্রোথ দেখছেন, আমি আশা করি এই খাসিটা যদি কেউ এবার কুরবানির জন্য নেয় খুবই ভালো হবে।
জি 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 ভাই জি
ইভেন যদি কেউ পালার জন্য নেয় সেই দিক দিয়েও আছে।
জি আচ্ছা আচ্ছা, সেদিকে হবে নাকি?
কিসের লেগে এর বয়সটা কেবল মনে করেন দুই দাঁত।
দুই দাঁত।
এই যে দুই দাঁত বয়স, এটা পালতেও পারবে, ইভেন কুরবানিও দিতে পারবে, সবই পারবে, মাংসও আছে।
আচ্ছা দেখা দিই। জি কুরবানি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আবার মনে করেন আরেক বছর যদি পালে আনকমন হবে দেখতে।
জি আরও গ্রোথ হবে। জি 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 এটা আপনাদের অভিরুচি, তবে কিন্তু একবারে ভালো কোয়ালিটির খাসিটা।
জি জি জি, খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা, লাইভ কেমন আসতে পারে?
জি, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি বড় ভাই আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি আচ্ছা আচ্ছা,
জি,
হাইট কেমন আছে?
হাইট আছে আপনার বত্রিশ।
আচ্ছা, খুবই দুষ্টু, যার কারণে সঠিকভাবে এর ভাই আছে।
সেই ছটবট করছে, এর জোড়া আছে তো একটা। হ্যাঁ, এর জোড়া আছে, দেখা দিব না ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, একসঙ্গে দেখাবো।
জি, এর পরবর্তীতেই দেখা দিব।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি আচ্ছা, একই দাম বাইশ হাজার টাকা।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা খাসির মনে করেন আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ, প্রত্যেকটা খাসির ক্ষেত্রে।
জি আচ্ছা, প্রত্যেকটা ক্ষেত্রে প্রযোজ্য নাকি? ঠিক আছে। সাদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড
জি ভাই, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড বিটলের ক্রস ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি,
দর্শক দেখে বুঝতে পারছেন যে বিটল বাড়িতে কিন্তু আসলে সচরাচর এরম সুঠামদের হয় না। হ্যাঁ
খুবই আনকমন খাসি এগুলা।
আনকমন কোয়ালিটির।
আনকমন বলতে এর বয়স হিসাবে এর যে পরিমাণ মাংস লাগছে এর কারণে বলতেছে আনকমন।
জি আনকমন,
না স্যার, আবার অনেকেই মনে করবে যে এরকম খাসি নাই, এর লাগে আনকমন করছে, ওইটা না, এরকম খাসি অ্যাভেলেবেল আছে,
খাসি নাই এটা আসলে না। জি খাসি হিসেবে যেটা প্রয়োজন না মাংস, সেজন্য কিন্তু ঠিক আছে।
কিন্তু এর যে বয়স, এই বয়সে যে এরকম স্বাস্থ্য মাস্ত আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
জি, বয়স হচ্ছে এক বছর।
বয়স কত হয়েছে ভাই? এক বছর।
জি জি, কোরবানি দেওয়া যায়, এক বছর বয়স হলে তো কোরবানি দেওয়া যায়।
কুরবানি দেওয়া যাবে? আচ্ছা, এক বছর পাকা বয়স হলে কিন্তু কুরবানি দেওয়া যায়।
এর ভাই আছে আরেকটা দেখাই দিব, কুরবানিও দিতে পারবে, পালতেও পারবে ইনশাল্লাহ, পালাও যাবে, কোরবানিও দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পারা যাবে, তবে কুরবানি দেওয়া যাবে। দর্শক আমি একটা রিকোয়েস্ট করলাম, সেটা হচ্ছে একবার কিন্তু গোল গোল টাইপের
জি, এই যে এই পাশের কালারটা দেখা দিচ্ছি। জি, আর খালি লিভার মাংস, খালি মাংসই গলে এর গায়ে।
জেনুইন মাংস পাবেন কিন্তু।
জি,
হ্যাঁ, লাইভ কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে এটা চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস মার্শাল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি
হ্যাঁ, একবারে গোল সোল টাইপের।
জি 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 বড় ভাই।
একটু কাছে নিয়ে দেখেন স্কিনটা, গা দিয়ে তেল চুয়ে পড়ছে, একবারে তেল তেল করছে।
জি জি জি, এর ভাইও আছে, দেখাই দেবো ইনশাল্লাহ পরবর্তীতে।
আচ্ছা সাদ ভাই, এটার দাম কেমন আসবে?
জি, এটার দাম বাইশ হাজার টাকা ফিক্স দাম, ফিক্স।
বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দশ টাকা কম বললেও বললে হবে না, আমি যেগুলো খাসির দাম বলে দিচ্ছি জি এক দামে।
আচ্ছা, কুরবানি খাসি দরদাম করা যাবে না? হ্যাঁ, আচ্ছা সাদ ভাই, এটা কি খাসি?
জি ভাই, ওই যে এর আগে যেটা দেখালাম ওইটারই তো ভাই, এটা এরা দুইটা একই মায়ের।
জি জি, ও আচ্ছা, দুইটা তো দুইটা ব্ল্যাক ডায়মন্ড।
জি জি
<laughs> দর্শক দেখেন, এটা কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির।
জি, দুইটা কারো চেয়ে কোনোটা কম নাই ভাইয়া, হাইটের সেম হবে, কিন্তু এটা দেখা যাচ্ছে এক কেজি মাংস এদিক সেদিক যে কোনো একটার হবে আর কি।
দুইটা কি সেম হাইটের ভাই? জি হবে হবে, হ্যাঁ, তবে এটা কিন্তু মোটা লাগছে মনে হচ্ছে ভাই,
জি জি, মোটা একটু হাইট একটু এটার বেশি।
মানে চোখের আইডিয়া তো আসলে মাপ পাওয়া যায় না।
জি, এই যে স্বাস্থ্য মাস্ত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গ্রোথ ভালো আছে।
জি ভাইয়া, দুইটাই একই মায়ের একই জোড়া।
তো দুইটা কিন্তু আনকমন কোয়ালিটির, একই জোড়ার। আচ্ছা, কেউ যদি চান কুরবানি দিতে পারবেন, কেউ আবার যদি চায় যে দুইটা একসঙ্গে নিয়ে লালন পালন করবেন।
জি জি বড় ভাই, যদি কেউ ভাবে যে আমি আনকমন খাসি তৈরি করব, তাহলে এইবার কুরবানি না দিয়ে সামনে বারের জন্য রেডি করবেন, আমার নাম করা লাগবে ইনশাল্লাহ।
জি জি
যে সাদত ভাই দুইটা খাসি দিছে, আনকমন বানায় দেখাই দিছে।
ইনশাল্লাহ। জি, আনকমন কোয়ালিটি হয়েছে।
তবে খাওয়াইতে হবে লিয়ে যায়, না খাওয়াই আনকমন হবে কেমনে?
জি, রাইট রাইট,
তবে আবার কুরবানিও দেওয়া যাবে, আপনারা যদি কুরবানি নিতে চান কুরবানিও দিতে পারবেন।
জি দেওয়া যাবে কিন্তু।
কিসের লেগে?
হ্যাঁ, জি জি জি, এবং বয়স হয়ে গেছে।
এর গায়ে মাংস ধরে গেছে, কিন্তু আরেক বছর পারলে আরো হাই কোয়ালিটি হবে, এই আর কি বিষয়।
একটু সিনা দেখেন কত গোল, সিনা কিন্তু গোল একবারে।
জি,
হ্যাঁ, একবারে।
এই যে আলহামদুলিল্লাহ। জি জি ভাইয়া, জি দর দাম একই দাম ভাইয়া।
সাদ ভাই, দরদাম কেমন কি আসে এটা? সেম দাম?
জি, দুই জোড়া খাসি দেখাইলাম, ও তাই একটা পাঁচশো এক হাজার বেশি চাই কি করবো, এটার দামও বাইশ হাজার।
জি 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 জি, বাইশ হাজার পাকা।
জি পাক্কা।
ঠিক আছে। সাদ ভাই, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা বাঘ হাতে তো একটা মেয়ে ছাগল এখন দেখাবো কয়েকটা।
ও, এটা মেয়ে ছাগল?
জি মেয়ে ছাগল।
মাশাআল্লাহ, আমি ঝুলে ঝুলে মনে করছিলাম খাসি এটা।
না খাসি আছে আমার কাছে, খাসি আছে, দেখান শেষ করা যাবে না, কিন্তু কালো খাসি আছে তো বড় ভাই, আর কালো খাসি আমি অতটা আমি চয়েসও করি না, যেটা সত্যিকার কথা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এখন চয়েস করে যেগুলো দেখা যাচ্ছে সেই গেট আপের আছে, সৌন্দর্যগুলো আমি দেখাই দিলাম গেট আপের, আর যেগুলো আছে ওগুলো একটু কম সৌন্দর্য, এর কারণে আমি ওগুলো দেখাচ্ছি না ইনশাল্লাহ।
সৌন্দর্যের। জি, আচ্ছা আচ্ছা, জি জি,
ওগুলো আমার ওই যে অর্ডার আছে, যারা কম টাকার ভিতর নিবে আমি ওগুলা তারিখ দিয়ে দিব ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাটি ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা বাঘা তোতা একটা মেয়ে ছাগল, আর খুবই ভালো কোয়ালিটির।
বাঘাওতা, টোটাল শরীর প্রিন্ট। জি,
আর গত সোমবারে যে ভিডিও করছিলেন আলহামদুলিল্লাহ বিক্রি শেষ।
বিক্রি হয়ে গেছে, নতুন কালেকশন
জি আলহামদুলিল্লাহ। এটা এখন নতুন কালেকশন দেখাইলাম না নি, ঈদের আগে তো ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দর্শকের মনে করেন ইয়েতে মনে করেন খাসির ভিডিও দিলাম, তো হচ্ছে দুই একটা মেয়ে ছাগল আছে যখন দিয়ে দিই, এইভাবে দেওয়াল।
নিয়ে ছিল না, জি, হুট করে চলে আসা। জি, এর সঙ্গে দেওয়া হোক। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে?
জি হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি, আর বয়সটা হচ্ছে আপনার চার দাঁত, আর গাবের বয়স চলতেছে মোটামুটি দুই মাস প্লাস।
জি, চার দাঁত, দুই মাস প্লাস, মাশাআল্লাহ,
দুই মাসের দুই একদিন বেশি হবে, তবে দুই মাস প্লাস ধরে নিতে হবে।
কম হবে না কোনোভাবেই।
জি জি বড় ভাই, তবে খুবই হাই কোয়ালিটি একটা মেয়ে ছাগল, খুবই আনকমন।
আচ্ছা ভালো, টপ কোয়ালিটি কিন্তু, হ্যাঁ হাই কোয়ালিটির। দরদাম
দেখছেন কত সুন্দর তো, একবারে সেম কালার।
দুই পাশ সেম কালার ভাই, অ্যাকুরেট।
জি জি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই।
এই পাশে বরং হচ্ছে আর প্রিন্ট ভালো, কোন পাশে দেখবো ভাই? <laughs> দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে।
জি আচ্ছা, একই দাম সাতাশ হাজার টাকা।
জি
বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই কি নিয়ে এসলেন ভাই এটা?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা যমুনাপাড়ি, তবে বাংলাদেশি যমুনাপাড়ি বড় ভাই।
জি, বাংলাদেশি যমুনাপাড়ি মেয়ে ছাগল, মার্শাল্লাহ।
জি মেয়ে ছাগল,
বয়স কেমন চলে ভাই?
বয়স মাত্র দুই দাঁত, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, দেখছেন কেবল মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, কেমনে সম্ভব ভাই? ভাই তোর তো অ্যাকুরেট, একেবারে দুই দাঁত।
জি জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো কোয়ালিটি।
ছাগলটার হাইট কেমন আছে ভাই বলুন তো?
হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি, তবে সে ওটা দেখছেন বড় ভাই, খুবই আনকমন সেও।
জি, স্যাও কিন্তু বিশাল স্যাও, আনকমন কোয়ালিটির।
এই বয়সে এরকম সেও অ্যাভেলেবেল ছাগল পাওয়া যায় না হঠাৎ করে।
জি পাওয়া যায় না, জি অবশ্যই।
আর এই যে পিসের লোম দেখছেন, লোম একবারে ঝাঁকড়ানো।
হ্যাঁ হ্যাঁ, একবার খুব সুন্দর। যমুনাপাড়ি প্রধান কিন্তু এটা বৈশিষ্ট্য, হ্যাঁ
জি লোম, তবে এটা বাংলাদেশি, এটা ইন্ডিয়ান না।
ইন্ডিয়ান না না। আচ্ছা আচ্ছা ভাই, ছাগল কি বর্তমানে গাব আছে?
জি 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 এটা গাব আছে, এটা গাবের বয়স চলতেছে মোটামুটি দেড় মাস।
কত মাস চলে? দেড় মাস।
জি আর এই যে তলার সাইজটা দেখা দিই, তেন এখানে ধারণা হবে না যমুনাপাড়ি ছাগল কিরকম। এই যে দুধের জন্য বিখ্যাত, তলা নামছে তো, এই দেখেন গেল গেল করে পানি বের হচ্ছে।
ভাই এখনই তো মনে হচ্ছে তোলা নামা শুরু করছে। আচ্ছা আচ্ছা,
এরা করলে এর আগে বাচ্চা দেয়নি, প্রথমবার গাব।
প্রথমবার?
আবার পালান দেখে অনেকেই মনে করবে যে মনে হয় এর আগে বাচ্চা দিছে, কিন্তু বাচ্চা দেয়নি।
না না না, এটা প্রথমবারের মতো তোলা নামছে, হ্যাঁ
এগুলো ছাগলের দুধের রেকর্ড খুব ভালো হয়, এটা সবাই জানে।
নিঃসন্দেহে।
জি জি বড় ভাই।
সাদ ভাই দরদাম কেমন নেবেন এই ছাগলটা?
জি ভাইয়া, এটার দাম পড়বে ফিক্স দাম।
জি
আমি খাসি যেরকম হাই কোয়ালিটি দেখাইছি, মেয়ে ছাগলও যে কটা দেখাচ্ছি সবই করলে হাই কোয়ালিটি।
জি, সবগুলো কিন্তু হাই কোয়ালিটি।
এটার দাম পড়বে ফিক্স দাম বাইশ হাজার টাকা বড় ভাই, বাইশ হাজার।
আচ্ছা, ফিক্সড দাম বাইশ হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
টাকা বাইশ হাজার লাগবে কিন্তু একটা মানসম্মত জিনিস পাবেন, হ্যাঁ।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই আর একটি মানসম্মত ছাগল,
জি বড় ভাই, জি যা আছে সবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল ভাই, এটা
কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ কমতি নাই এবং সৌন্দর্যের দিক দিয়ে কমতি নাই।
সুন্দরের দিক দিয়ে। জি, কোন জাতের ভাই এটা?
জি এটা বিটলের ক্রস, তবে নাগরা বিটলের ক্রস।
বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ।
নাগরা বিটলের ক্রস না হলে এই কালারটা আসবে না।
এই কালার আসে না, এরকম গেটআপ আসে না, দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সেওটা লম্বা সময় টাইপের, হ্যাঁ
জি জি বড় ভাই। জি হ্যাঁ, ও নম্বর পেট মুট সব ভারী হয়ে গেছে, তার মানে এটা গাব কনফার্ম টিকে গেছে ইনশাল্লাহ।
জি। সাদ ভাই, যেহেতু আপনি খামারি, হ্যাঁ বাণিজ্যিক খামার হোক প্রকৃত খামার হোক, খামার তো নাকি বাণিজ্যিক খামার।
জি জি আমার এটা বাণিজ্যিক খামার আর কি।
আমি একটা কথা বলি, এই যে মেয়ে ছাগল, এটা যদি পেট বড় হয় বা লম্বা হয় তো সেক্ষেত্রে কোনো বেনিফিট আছে কি?
জি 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 অবশ্যই। না ছাড়া মানুষ মনে করেন আট দশ হাজার টাকা দিয়ে ছাগল কিনতো, তাহলে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনে কিসের লাগে?
গুটি সুটি কি কারণে কিনে?
এর পেটে থেকে যে বাচ্চা হবে এই বাচ্চার দাম আর একটা বারো হাজার টাকার দামের ছাগলের পেটে থেকে যে বাচ্চা হবে ওই বাচ্চার দাম করলে কোনো সময় এক হবে না।
জি জি, কোনো সময় এক হবে না, সঠিক।
আর এর পেটের বাচ্চার গেট আপ আর ওর পেটের বাচ্চার গেট আপ করলে কোনো সময় এক হবে না।
রাত আর দিন কম বেশি হবে।
অবশ্যই।
আচ্ছা, এটা আমি কম্পেয়ার করলাম কেন, যে আপনারা সবসময় সস্তা খোঁজেন ভাই, সস্তায় কিন্তু ভালো পণ্য পাওয়া যায় না। হ্যাঁ, খেয়াল রাখতে হবে, মেয়ে ছাগল লম্বা সময় টাইপের নিতে হবে, ভালো মানে পাঠাতে প্রজনন করলে বাচ্চা এমনি ভালো আসবে।
সস্তা কিনেন আপনি, সমস্যা নাই, আপনি যাচাই বাছাই করে কিনেন।
জি, যাচাই বাছাই করে কিনেন।
আপনি দশটা ভিডিও দেখে একটা ভিডিও থেকে কিনেন যে না কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া।
ভাই এটা কি বর্তমানে গাবটা আছে?
জি এটা গাব আছে আপনার দুই মাস পারে।
দুই মাস পার।
আর এই যে তার প্রমাণ, প্রথমবার গেলে গাব, প্রথমবার গাব মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
এই যে প্রথমবার তোলা নেমে গেছে ভাই।
এই দেখেন গ্যাল গ্যাল করে আঠা বের হচ্ছে, দুইটা দিয়ে এই দেখেন গ্যাল গ্যাল করে।
আচ্ছা, আঠা বাড়ছে না? আমি মনে করছিলাম মনে হয় এটা আগে বাচ্চারা দিছে।
না না, এটা প্রথমবার গাব বড় ভাই।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে আপনার মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
স্বাস্থ্য ভালো, আর গাব টিকে গেছে তো।
স্বাস্থ্য ভালো, গাব টিকলে কিন্তু শরীর ভালো হয় একটু।
জি জি বড় ভাই।
দরদাম কেমন কাছে ভাই?
এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি আচ্ছা, এক দাম এক দর, দরদাম কোনো অপশন নাই, বিশ হাজার পাঁচশো।
জি, এটা নাগরা বিটল পাঠাতে দেখান আছে বলে বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আচ্ছা মার্শাল্লাহ, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। জি সাদ ভাই, এইটা কি যে ছাগল?
জি ভাইয়া। এটা বিটলের ক্রস মেয়ে ছাগল।
বিটের ক্রস মেয়ে ছাগল, মার্শাল্লাহ।
জি।
বর্তমান বয়স কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি চার দাঁত।
দেখা দিচ্ছি, চার দাঁত।
জি
আচ্ছা, একটা জিনিস ভালো লাগে যে কোথায় না কাজে বিশ্বাসী, যা আছে দেখে নেন।
জি জি।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাইয়া।
একত্রিশ,
জি, আর গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
আর দামটার কথা বলে দিই, সতেরো হাজার টাকা ফিক্স দাম, ফিক্সড।
জি, সত্তর হাজার ফিক্সড। আচ্ছা সাদ ভাই, একেবারে কিউট কোয়ালিটি ছাগল ভাই,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে একটা বাচ্চা, সাত মাস বয়স, যৌবনাপরে হামসের কাছে একটা বাচ্চা।
বাচ্চা সাত মাস বয়সী। ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন সুন্দর বাচ্চা কিন্তু, হ্যাঁ
জি, খুবই সৌন্দর্য, রূপবতী। আর এই যে পিসের লোমটা দেখছেন, এখনই কি ঝাপড়ানো।
রূপবতী ছাগল। হ্যাঁ একবারে কিন্তু পেখাম পেখম মেলানো,
তাহলে তাহলে এ যখন বড় হবে, তাহলে বড় হওয়ার পর আর লোমটা কি ঝাপড়ানো হবে।
নিঃসন্দেহে কিন্তু আরো সুন্দর হবে। হ্যাঁ, হাইট কেমন হতে পারে ভাই, একটু আইডিয়া দিবেন?
জি জি বড় ভাই। হাইট আছে আপনার সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
সাতাশ আঠাশ।
জি
বাচ্চা বয়সে এদের আসলে হাইটটা আইডিয়া দেওয়া যায় না, তারপর একটা ধারণা দিলাম কিন্তু।
জি।
হ্যাঁ
তারপরে আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর একটা জিনিস বড় ভাই।
ভাই, এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
এটা হিটে আসছিল, দেখানো হয়নি, আমার এখানে পাঠা ছিল না, তো এর পরবর্তীতে আবার হিটে আসলে প্রজনন করে নিতে হবে।
জি জি জি, সেই সময় প্রজনন করানো হবে।
জি জি।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটার দরদাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, কম নাই একদম।
ফিক্সড। আচ্ছা একদম।
জি, সবই ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
বিকাশ খরচ কেমন করে দিবেন? সাদ ভাই, এটা কি যায় ছাগল ভাই?
জি ভাইয়া। বাঘা তো তার খরচ ভাইয়া।
বাঘাতর ক্রস মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি, মেয়ে ছাগল, বাচ্চার আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
বাচ্চারা কবে দিছে এটা? জি,
আর বয়সটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত, বয়স কিন্তু কম আছে।
জি জি জি।
হ্যাঁ, হাইট কেমন হতো রে ভাই?
হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট
জি। আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
পঁয়ত্রিশ আটত্রিশ কেজি,
আর গাবের বয়স চলতেছে দেড় মাস।
দেড় মাস, মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো আছে।
ছাগল কিন্তু টপ কোয়ালিটি। ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ছেলেমেয়ের বাচ্চা আসবে।
জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আপনি ধরে রাখেন, আমি বানটা দেখা দিই। হ্যাঁ, দুষ্টু আছে, হ্যাঁ খুব দুষ্টু আছে।
জি, বান দেখা দিবেন? দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
ধরেন বানটা কিন্তু সুন্দর, আমরা দেখতে পাচ্ছি আমি।
এই যে দেখেন, জি কলাবান ক্লিয়ার দেখা দিচ্ছি, এই যে দেখছেন ক্লিয়ার।
হ্যাঁ, কলা বান, এই যে, জি ক্লিয়ার, একেবারে ক্লিয়ার।
দুইটা ক্লিয়ার মাশাআল্লাহ, সঠিকভাবে দেখলাম কিন্তু।
একবারে ক্লিয়ার।
হ্যাঁ, টপ কোয়ালিটির একটা মেয়ে ছাগল।
জি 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 বড় ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ফিক্স দাম, আঠারো হাজার।
দরদাম কেমন কাছে ভাই? আচ্ছা, ফিক্সড প্রাইস আঠারো হাজার।
জি জি ভাই,
একটু দুষ্টু আছে, হ্যাঁ, নড়াচড়া করে তাই, তবে কিন্তু ছাগলটা ভালো।
জি খুবই কোয়ালিটি ফুল একটা।
নড়াচড়া করা ছাগল কিন্তু সুস্থ হয়, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, এটা দিয়ে আসতেছি, বড় বড় মতন দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেন দিবেন? জি ঠিক আছে।